নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আমি নন্দিনী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে সকালে ঠাকুর পুজো দিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। সকালবেলায় স্নান করে পুজোটা দিয়ে দিয়েছি। বেশ কিছুদিন আগে পর্যন্ত আমি সকালবেলায় বাসি জামা কাপড় চেঞ্জ করার সময় স্নান করে নিতাম এবং সাথে পুজোটাও কমপ্লিট করে নিতাম। এখন সকালে উঠেই যেহেতু 20 মিনিট ধরে এক্সারসাইজ করতে হয় আর তারপর সারাদিন তো আরও তিনবার করতেই হয়, তাই এখন সকালে স্নান করা সম্ভব হয় না। আজকে আর এক্সারসাইজ করতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম স্নানটা সেরে পুজোটা করে নিই। প্রতিদিন তো একই রকম রুটিন ভালো লাগে না, একটু পরিবর্তন করলে অসুবিধে কী? সাংসারিক জীবনে আমরা যখন এন্ট্রি নিয়েই নিয়েছি তখন কম বেশি কাজকর্ম তো করতেই হবে, এটাই স্বাভাবিক এবং এটা মেনে নিয়ে চলতে পারলে আর কোনো ঝামেলা থাকে না। সংসারের কাজকর্ম করতে করতে একটা সময় এমন হয় যে নিজের সংসারটাই খুব ভালো লাগে। আর এই ভালো লাগা নিয়েই যখন ভিডিও বানাই আর আপনারা এত বেশি উৎসাহ দেন আর ভালোবাসা দেন যে কি বলবো, ভিডিও বানানোর জন্য আরও বেশি মোটিভেট হই। যে কোনো সোশ্যাল মিডিয়াতে কাজ করার সবথেকে বড় পাওয়া হলো আপনাদের ভালোবাসা। সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম যেখানে নিজের লোক, রক্তের সম্পর্ক, রিলেটিভ কোনো কিছুই কাজ করে না। এখানে জায়গাটা ভালোবাসা দিয়ে তৈরি করতে হয়। আমার কাজকর্মগুলো দেখতে, আমার ভিডিও দেখতে আপনারা যে এত বেশি ভালোবাসেন, এই ভালো লাগার অনুভূতিগুলো না একেবারেই অন্যরকম। এগুলো কোনো দিন টাকা পয়সা দিয়ে পাওয়া যায় না। আপনারা যে এত ভালো ভালো কমেন্ট করছেন, তখন মনে হয় ভিডিও করার সময় যেটুকু পরিশ্রম হোক না কেন সেটা সার্থক। আমি একজন সাধারণ হাউসওয়াইফ, আমার যা আছে আমার ভিডিওতে এই সাধারণভাবেই সততার সাথে প্রেজেন্ট করি। কোনো কিছু রং চড়িয়ে দেখাতে পছন্দ করি না। এই কারণেই আমার মনে হয় কোনো কাজ ছোট নয়, পরিশ্রমের মাধ্যমে সব কাজেই সফলতা আসে, আর দরকার একটু সততা।
কথা বলতে বলতে কিন্তু আমার ঘরের অনেকটা কাজ হয়ে গেছে। একটা একটা করে ঘর গুছিয়ে নিয়ে এই তো ঠাকুর ঘরে চলে এসেছি। এই সেলফের কাপড়টা ভালো করে ঝেড়ে সব কিছু মুছে সুন্দর করে গুছিয়ে রাখবো। কাপড়টা ঝাড়ার পর প্রথমে যে ফটোটা রাখবো সেটা হলো সেন্ট এক্সপেডাইটের ফটো। উনি হলেন আমার গার্ডিয়ান অফ এঞ্জেল। অনেক সময় ওনার কথা বলা হয়েছে, আর ওনার কথা অনেকেই জানেন, আবার হয়তো অনেকেই জানেন না। উনি হলেন একজন খ্রিস্টান সাধু বা সন্ত। সত্যিকারের ইমার্জেন্সি প্রবলেমে ওনার কাছে প্রে করলে সেই উইশ ফুলফিল হয়। আমার তো অনেকবার হয়েছে এবং এমন হয়েছে যে 24 ঘন্টা যেতে না যেতেই উইশ ফুলফিল হয়েছে। তবে হ্যাঁ, কিছুটা তো মনের বিশ্বাস। ওনার সম্বন্ধে আরও কিছু প্রশ্ন থাকলে আমাকে কমেন্টসের মাধ্যমে বলতে পারেন, চেষ্টা করব কোনো এক ভিডিওতে ডিটেলে শেয়ার করার। ওয়ার্ড্রপটা আনার পর ইনডোর প্ল্যান্টগুলো এখানে রেখেছি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। অ্যাকচুয়ালি গাছপালা বলুন, ফুল বলুন, সবুজের সমারোহ যেখানেই থাকে সেই জায়গায় ভালো লাগে। এরই সাথে প্রতিদিন যে কথাটা বলি আবারও বলছি, ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আপনার একটা মূল্যবান লাইক আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর কাজ দুটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। এখন এই ওয়াশ বেসিনের আয়নাটা কলিন দিয়ে ভালো করে ক্লিন করে নিলাম। বিছানাগুলো সব ক্লিন করে পরিপাটিভাবে গুছিয়ে নিতে, ঘরের যতটা সম্ভব জিনিস ডাস্টিং করে নিতে অনেকটাই সময় লেগেছে। তারপর তো অফ ক্যামেরায় আরও অনেক কাজ করেছি। সব কিছু এই ছোট ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। এই গরমের মধ্যে একটানা কাজ করতে করতে আপনাদের মতো আমারও কিন্তু অনেকটাই কষ্ট হয়। এর মাঝে হালকা টিফিন, ওষুধ খাওয়া, জল খাওয়া তো আছেই। আমাদের এক দাদা পুরীতে ঘুরতে গিয়েছিল, সেখান থেকে প্রসাদ এনেছে, সেটাই ঢেলে রাখছি। আমাদেরও যাওয়ার কথা ছিল, টিকিটও কাটা হয়ে গিয়েছিল। তারপরে হাজবেন্ডের অফিসের কিছু কাজের জন্য আর যাওয়া হয়নি। অ্যাকচুয়ালি তখন হাজবেন্ডের মুম্বাই যাওয়ার কথা চলছিল। চালটা আমি অনেক সকালের দিকে ভিজিয়ে রাখি, তাই ভাতটা হতে বেশি সময় লাগে না। চাল ফুটে উঠলে ইন্ডাকশানটা বন্ধ করে দিই এবং 5-7 মিনিট আবার অন করে ভাতটা ফুটে উঠলেই নামিয়ে নিই। এতে গ্যাস বা ইলেকট্রিক অনেকটাই সেভ হয়। আজকে রান্না করব পমফ্রেট মাছ আর ওল কচুর তরকারি।
আমার দিদি, বোন, বন্ধু, দাদা বা ভাইরা আমার এই সাধারণ জীবনযাপনের প্রতিদিনের কাজকর্ম দেখে আপনারা অনেক বেশি ভালোবাসা দিচ্ছেন এবং ভালো ভালো কমেন্টস করছেন। আর বিশ্বাস তপতি দিদি ওনার নামটা আমার ভিডিওতে নিতে বলেছেন, আপনার নামটা কিন্তু আমি নিয়েছি দিদি। দিদি, আমি কোনো বড় ইউটিউবার না গো, আমার চ্যানেলের পরিবারটা খুব ছোট, আস্তে আস্তে আপনাদের সবার ভালোবাসায় গ্রো করছে। আর যারা আমাকে তাদের চ্যানেল বা পরিবারে আসতে বলেছেন, আমি কিন্তু প্রত্যেকের চ্যানেলে গিয়ে ভিডিও দেখে এসেছি। অ্যাকচুয়ালি আমার এই ফোনটা বা এই আইডিটা আমার শুধু এই কাজের জন্য। আরেকটা ফোন আছে, সেটা দিয়ে সবার ভিডিও দেখেছি। প্রত্যেকের ভিডিও নিজের নিজের জায়গায় খুব ভালো। এখন রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওল কচুর তরকারিটা ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি, আর একটু সিদ্ধ হবে। এই ফাঁকে আমি সব কৌটোগুলো ভালো করে মুছে জায়গা মতো গুছিয়ে রেখেছি, সাথে ফলটাও কেটে নিচ্ছি। মা আর মেয়ে গল্প করতে করতে এখন 11টা বাজে, ফল খেয়ে নেব। সকালে যেহেতু ভারী খাবার কিছুই খাই না, কলা, ডিম সিদ্ধ, ছোলা, খেজুর এইসব খাই, তাই এই টাইমে না একটু খিদে খিদে পেয়ে যায়, তখন কি করি এই টাইমেই ফলটা খাই। যদিও আমরা দুপুরে খাবারটা 1টা থেকে 1:30টার মধ্যেই করার চেষ্টা করি, দুটো খাবারের টাইমে যেহেতু অনেকটা গ্যাপ পড়ে যায় আর প্রত্যেক দিন সবার একটা অন্তত ফল খাওয়া উচিত, তাই এই ফলটা এই টাইমেই খাই। আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।